নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর কালকের দিনটা এত ভালো একটা দিন ছিল, কারণ রাম মন্দিরের প্রতিষ্ঠা দিন ছিল, কালকে ওপেনিং ছিল। তো যেহেতু ওখানে যাওয়ার সৌভাগ্য হয়নি, তার জন্যই আজকে মহাদেবের দর্শনে যাচ্ছি আমাদের কলকাতার ভূতনাথ মন্দিরে, সেটা তোমাদেরকে দেখাবো। সবার প্রথমে Jay shree Ram, jay hanuman অ্যান্ড Har Har Mahadev বলে ভিডিওটা শুরু করছি। তো এই জাস্ট আহিরিটোলা ঘাটে এসে নামলাম, কারণ ওখান থেকে বেরিয়ে মেট্রো ধরলাম, মেট্রো ধরে দেন অটো, অটো করে তারপর আহিরিটোলা ঘাটে এসে নামলাম। এবার যাব দর্শনে, চলো সঙ্গে থাকো।
सुन सकत प्रमाण तन मोर, तंत्र हर हर मम परिताप।
প্রচুর ভিড় ভূতনাথ মন্দিরে আজকে, আর চারিদিকে হনুমানজির পতাকা উঠছে, প্রচণ্ড ভালো লাগছে। আজকে ভোলেনাথের দর্শন করব, তারপরেই যাব, তোমাদেরকেও দেখানোর চেষ্টা করবো যতটা পারবো। অ্যাকচুয়ালি ভূতনাথ মন্দিরে তোমরা যখন আসবে দর্শন করতে, তখন দেখবে এখান থেকে ঠিক প্রথম ডালার দোকানটা শুরু, মানে পুজোর দোকান সব কিছু সব এখান থেকেই শুরু। এখান থেকে লাইন দিয়ে পরপর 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 সমস্ত দোকান আছে। তোমাদের যেখানে পছন্দ হবে সেখান থেকে তোমরা পুজোর ডালা নেবে, অনেকেই ডাকবে, তোমাদের যেটা পছন্দ হবে সেখান থেকে পুজোর ডালা নেবে, নিয়ে মন্দিরে যাবে। কিন্তু তার আগে যদি জুতো পরে আসো, এখানে দেখবে রাস্তার ধারে তোমাদের দেখাচ্ছি, দেখো এখান থেকে তোমরা তিলক পরতে পারো মাথায়, এবং এইখানে জুতো রাখার জায়গা আছে, তোমরা জুতো খুলে টোকেন নিয়ে দেন মন্দিরে দর্শন করতে হবে, ভিতরে যেতে হবে। তো এইটা হলো গেট, এই সবাই ঢুকছে দেখো। তো দেখো কি সুন্দর সাজানো চারিদিকে। আর এইগুলো হচ্ছে দোকান, এখান থেকে প্রসাদ তোমরা নিয়ে ঠাকুরের জন্য দর্শন করার জন্য এখান থেকে নেবে, নিয়ে যেতে পারো।
আমি একা নেই, আমার ব্লগে আমার খুব প্রিয় একটা বন্ধু রয়েছে, ওর নাম হচ্ছে চয়ন। চয়ন, আজকে ভূতনাথে এসে কেমন লাগছে?
বেশ ভালো লাগছে খুব। আজকে ভিড় আছে, আজকে রামের প্রাণ প্রতিষ্ঠার জন্য সবাই ফ্ল্যাগ নিয়ে বেরিয়েছে রাম মন্দিরের জন্য।
হ্যাঁ, যেহেতু রাম মন্দির প্রতিষ্ঠা দিবস একটা প্রচণ্ড আনন্দ, এবং সেই আনন্দের দিনে আজকে ভোলেনাথের দর্শনে এসেছি আমরা, তাই তো?
একদম।
আর চারিদিক যে এত সুন্দর সাজানো, হেভি সুন্দর লাগছে, তাই তো?
একদম একদম।
ফাটাফাটি লাগছে। আমরা এখন চট করে ওই দোকানে যাব, দোকানে গিয়ে হেলমেটগুলো রাখবো, রেখে দেন পুজোর ডালা নেবো, নিয়ে ভিতরে যাব। তো যতক্ষণ আছি সাথে থাকো, সঙ্গে থাকো। চারিদিকে আজকে শ্রীরামের জয়গান হচ্ছে। তো Jay shree Ram প্রথমে, Har Har Mahadev আর jay hanuman. চলো হেলমেটগুলো দিয়ে দিলাম, এখান থেকে পুজোর ডালা নেব, নিয়ে তারপরে হচ্ছে একদম একদম ছাপ্পান্ন নম্বর দোকানে। তারপর হচ্ছে জুতো নিচেও রাখতে পারি, ওখানেও রাখতে পারি, বাট যেহেতু দাদার দোকান থেকে নেবো এখানেই রাখবো আর কি জুতো। তা জুতো সেফ থাকবে তো?
হ্যাঁ স্যার, রাখুন না।
ব্যাস ভিতরে রেখে দিচ্ছি।
যদি ভিড় বেশি থাকে আমরা বেশিরভাগ বলি যাদের যারা মানে এমনি ক্যাজুয়াল আছে তাদের বলি খুলে নিন। যদি বেশি দামে জুতো থাকে, যারা বলে দেয় যদি আমাদের জুতো হয় বেশি দামে, তাহলে বলি ওদিকে খুলুন, ওদিকে লোক বসে আছে, ওরা ওরা দুটা দুটা পাঁচ টাকা নেবে, ওদের কাছে রাখবে।
তার মানে ব্যাপারটা হলো যে যদি এখানে প্রচুর ভিড় থাকে যে সময়, সেই সময় কি হয়, মানে দোকানের তো অত মানে সবসময় ইয়ে থাকে না যে কার কোন জুতোটা সেটাকে মাথায় রাখবে।
বাম বলে বাম বলে এই যে চলে আসুন বলুন, যাবেন মন্দিরে বলুন, বাম বলে বাম বলে
তাই একটু আগে যেটা বললাম, জুতো রাখার জন্য যে লোকজন আছে ওপাশে বসে, তো আপনারা ওখানেও জুতো খুলে যেতে পারেন। আর যদি ফাঁকা থাকে তাহলে দাদাদের কাছে দায়িত্ব সহকারে কোনো অসুবিধা হয় না, এখানে জুতো রেখে পুজো দিয়ে আবার আসবে।
বলবাম চলে আসুন, জল নিয়ে নিন একটা,
জল দিয়েছো? এটা নিয়ে নেবো। এই একটা ডালা এখান থেকে নিলাম, জল নেবো, জল নিয়ে জলে সিদ্ধি মিশিয়ে দাও।
জলের সিটি মিশিয়ে দিন, জলের সিটি মিশিয়ে
তো এখান থেকে ওটা নিয়ে দেন ভিতরে যাব, গিয়ে দর্শন করব, করে বাইরে আসবো, এসে তারপর আবার দেখাচ্ছি।
এই যে দিদি এই যে ছাপ্পান্ন চলে ছাপ্পান্ন লাগিয়ে দিদি।
ডালা নেওয়া হয়ে গেছে। এবার ভোলেনাথের চিহ্ন কপালে করতেই হবে, কিছু করার নেই। ওখানে একজন বসে আছে, ওখানে গিয়ে তিলকটা এঁকে নি, এঁকে তারপর ভিতরে যাবো, আপনাদেরকে সবটা দেখাচ্ছি।
Har Mahadev. কমপ্লিট, তিলক কাটাও কমপ্লিট। এবার যাবো হচ্ছে লাইন দেবো, লাইন দিয়ে ভোলেনাথের দর্শন করবো, করে বেরোবো। ভিতরে কতটা দেখাতে পারবো জানি না, যতটা দেখাতে পারবো অবশ্যই দেখাবো। আসুন।
রে নো রে
ভিতরে ঢুকে গেলাম। এবার এখান থেকে লাইন দিয়ে, মানে আজকে খুবই অনেক ভিড় কম আছে, একদমই নেই বলা যায়। তো ভিতরে যাব, ভিতর থেকে কিভাবে যাচ্ছে আমি তোমাদেরকে সব দেখাচ্ছি। দেখো এখানে যজ্ঞ হচ্ছে, এই এখান থেকে যেরমভাবে লাইন আছে এইভাবে যেতে হয়। আজকে তো ফাঁকা, কিন্তু এক এক দিন যখন আসি একদম মানে বাইরে অবধি ভিড় থাকে। Har Har Mahadev. ভিতরে এসে গেছি, এই আমার সামনেই হচ্ছে ভোলেনাথের প্রতিমা, তোমাদের দেখাচ্ছি। এই দেখুন এখানেই ভিড় করে আছে, কারণ এই যে Har Har Mahadev দর্শন করে ওখানেই, এখানেই সব কিছু ঢেলে দেওয়া হচ্ছে। আমি দেখাচ্ছি আপনাদের। Har Har Mahadev.
রে না রে না রে নু।
आइए बम जी, जय शंभू।
পুজো দেওয়া শেষ, এবার বাইরে যাবো, বাইরে গিয়ে একটু আরতি করব, করে দেন কমপ্লিট। ভোলেনাথের দর্শনের পর আরতি করতে হবে, তো আরতির জন্য যা যা সামান মানে সামগ্রী লাগে এই দোকান থেকে নিয়ে নিলাম। এবার ওখানে যাব, গিয়ে আরতি করব। দেখো, সাথে থাকো, সঙ্গে থাকো। প্রচুর লোক এসছে আজকে, প্রচুর গাড়ি ঘোড়া। তো ভাই কেমন লাগছে বল আজকে?
বেশ ভালো লাগছে, এনজয় করছি চারপাশের ভিউ, লোকজন, আনন্দ আজকে, আজকে বিশেষ দিন, এমনিতেও সোমবার, শিব ঠাকুরের বার, ভালোই লাগছে।
আর হ্যাঁ, সোমবারের দিন, হ্যাঁ মানে একদম মানে বেশ ভালো লাগছে আর কি।
তার মধ্যে ঠান্ডাটাও বেশ পড়েছে জাঁকিয়ে, বেশ সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে,
অন কর। এইগুলো প্রথমে নিয়ে নিচ্ছি, নিয়ে এতে তোমার কর্পূর আছে, তারপর আগুন মানে জ্বালিয়ে আরতিটা করতে হবে। ভালোভাবে আজকে এই দর্শন কমপ্লিট হলো, আরতি করলাম, মানে মন আনন্দ হয়ে গেল। এবার আমরা এখান থেকে বেরোবো। সো এতটুকুই আজকের জন্য ব্লগ থাকলো। কিছু বলবি?
বেশ ভালো লাগছে, এনজয় করলাম। কি বলবো, এটা শুধু ব্লগে যা দেখছেন এটা তার থেকে অনেক বেশি কিছু, যতক্ষণ না আপনি নিজে চোখে সেটা উপলব্ধি করেন।
আসতে হবে এখানে, এসে দর্শন করতে হবে। মানে প্রচণ্ড মানে খুব ফেমাস জায়গা কলকাতায় আসলে BhootNath Mandir, যাকে বলবেন সেই দেখিয়ে দেবে। আসুন একবার, যারা কলকাতায় আমরা থাকি সবাই তো জানি, যারা বাইরে থেকে আসতে চান অবশ্যই আসুন, এসে এখানে দর্শন করুন, মন ভালো হয়ে যাবে। তো আজকের মতো Jay shree Ram, Har Har Mahadev, jay hanuman, good night, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।
ভালো থাকবেন, টাটা।